সম্মানিত ভিউয়ার্স, এজন্যই আমি বলি যে বাংলার জমিনে এখন প্রয়োজন ইসলামিক দলগুলোকে ক্ষমতায় আনা। যদি তা আমরা না করি, কঠিন ঘোর বিপদ হবে, কঠিন সমস্যার সম্মুখীন হবে এই বাংলাদেশ, কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে আমরা যদি ইসলামিক দলগুলোকে আনতে যাই। আমাকে আপনাকে সবাইকে ঐক্যমত পোষণ করে ইসলামিক দলগুলোতে আমাদের ভোট দিতে হবে। নচেত ভাই রক্ত বের হওয়া শুরু হয়ে গেছে, এটা আর শেষ হবে না, শেষ হবে না। সামনে আরো বই বড় স্বৈরাচার আসার প্ল্যান চলছে। এই বাংলাদেশটাকে তছনছ করে ফেলা হবে যদি ইসলামিক দলগুলোকে না আনেন। আমার আপনার করার কিছু থাকবে না, শুধু আহাম্মকের মতো বোকার মতো দাঁড়িয়ে থাকবো। আমার সামনে আমার আমাদের সামনেই আমাদের মা বোনদের ইজ্জত নষ্ট হয়ে যাবে, খুন হবে, রাজধানী হবে, ডাকাতি হবে, নির্যাতন হবে, নিপীড়ন হবে, কত অসুবিধায় জর্জরিত হবে বাংলাদেশের মানুষ, কল্পনাই করতে পারবো না আমরা। এজন্য এখন সময় আছে, যদি বাঁচতে চান ইসলামিক দলগুলোকে ক্ষমতায় আনার চেষ্টা করবেন। এতে যদি রক্ত দিতে হয় দেব, এতে যদি শহীদ হতে হয় হব। আরে ভাই, একদিন তো মরা লাগবেই, মরতে তো সবাইকে হবে। তবে আমি আপনি যদি ইসলামের জন্য মৃত্যুবরণ করি, তাহলে তো দুনিয়াতে সুনাম থাকবে, আখেরাতেও অনন্তকালের জন্য আল্লাহ পাক জাযা খায়ের দান করবেন। হ্যাঁ, শহীদই মর্যাদা দেবে আল্লাহ।